Bhoot dot com presents Tepantor with R J Russell.
আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মোহাম্মদ সাবেত আলম বলছি ময়মনসিংহ বিভাগ থেকে। আমি আজকে যে ঘটনাটি আপনাদেরকে বলবো সেটি আমাকে বলেছেন বাবলু আহমেদ। চলুন ওনার ভাষাতেই শুনে আসি। আমি বাবলু আহমেদ, বিয়ে করেছি তিন মাসও হয়নি। আমাদের গ্রাম এমনিতেই শান্ত, সন্ধ্যের পর দোকানপাট সব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। সেদিন রাতটা ছিল একটু আলাদা। তারিন ওয়াশরুমে গিয়েছিল, আমার স্ত্রী। আমি বারান্দায় বসেছিলাম। হাওয়ার কেমন যেন একটা শব্দ, দূরে কুকুর ডাকছে। হঠাৎ দেখি দরজা ঠেলে সে বের হলো, একেবারে কাঁপছে, চুলগুলো ভেজা, চোখ যেন কেমন থমথমে। আমি না করে বলল, কেউ তাকে তাকে ডেকেছে। তারপর আচমকা এক হাসি, অচেনা একটা কাঁটা দেওয়া হাসি। আমি এগোতেই সে আমার হাতটা চেপে ধরল, দাঁত বসাতে গেল হাতে। ভয় পেয়ে পিছিয়ে গেলাম। চিৎকার শুনে বাড়ির লোকেরা দৌড়ে এলো। তারিন গজগজ করতে লাগলো। জানি না কোন ভাষায় কথা বলছে, শুধু শুনি সে আমার রক্ত খেতে চাইছে। যাকে সামনে পায় আঁচড়ে দেয়, কামড়ায়, কাপড় চিরে যায়। আম্মা কাঁদছে। আমি বোঝাতে যাই যে গায়ে এমন শক্তি দেখায় যে চারজনও ধরে রাখতে পারে না। এটা কেমন কথা। রাতে হুজুর ডাকা হলো, কোরআন পড়া হলো, পানি পড়ে ফু দেওয়া হলো। তারিন থেমে থেমে খ্যাকরি দেয়, হঠাৎ থেমে যায়, মাথা উঁচু করে ডাকে। ওয়াশরুমের আলোটা হঠাৎ কেমন ফ্লিকারিং করতে স্টার্ট করলো। তখন সে এসেছিল। কে সে জিজ্ঞেস করলে কিচ্ছু বলে না, শুধু বলে ভয়ানক এক জিন। সেই রাতে সেই ঘরে কিছু একটা তাকে নাকি চেপে ধরেছিল। ভোর হওয়ার আগেই সিদ্ধান্ত হলো ওকে মাদ্রাসায় নিয়ে যাবে। সেখানে খালি একটা ঘর আছে যেখানে বেঁধে রাখা হলো ওকে। আমার বউ এখনো সম্পূর্ণ সুস্থ হয়নি। সে বলেছিল সেই জিন নাকি তাকে ছেড়ে কখনো যাবে না। দিন গেলে একটু শান্ত, রাতের বেলা চঞ্চল। হুজুর বলেন ধৈর্য ধরতে, আমি ধৈর্য ধরেই আছি। প্রতি রাতে দরজার নিচে পানি সরাই, দোয়া পড়ে ফু দেই, কিচ্ছু হচ্ছে না। যারা এই ঘটনাটা শুনছেন আল্লাহর কাছে দোয়া করবেন যেন আমার বউটা ঠিক হয়ে আমার জীবনে আবার ফিরে আসে। এই ছিল আমার ঘটনা। আসসালামু আলাইকুম।